1 কোটি বাজেট, 120 কোটি আয়, চমকে দিল যে সিনেমা। গুজরাটের ছোট বাজেটের ছবি লালো হয়ে ওঠে গত বছরের সবচেয়ে বড় চমক। মাত্র 1.2 কোটি রুপি বাজেট, প্রচারের খরচ সহ নিয়ে তৈরি এই ছবি বক্স অফিসে 120 কোটি টাকা আয় করে। লাভের নিরিখে এটি পেছনে ফেলেছে ধুরন্ধর ও কান্তারার মতো বড় হিট ছবিকেও। কিন্তু সিনেমাটির সাফল্যের পেছনে গল্প কি? তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। চলচ্চিত্রের বাজেট, তারকার চাহিদা ও বড় সিনেমার খরচ নিয়ে সম্প্রতি ইন্ডিয়ান এক্সপ্রেসের সাথে একান্ত সাক্ষাৎকারে ছবির পরিচালক অঙ্কিত সাকিয়া ও অভিনেতারা কথা বলেছেন। সেখানে তারা জানান, শুটিংয়ে তারা কোনো বিলাসবহুল ভ্যানিটি ভ্যান ব্যবহার করেননি, ফলে এটা তাদের খরচ অনেকটাই কমিয়ে দিয়েছে। প্রধান অভিনেতা করণ যোশী বলেন, আমি কখনো এমন কিছু চাইব না, আমি অভিনয়ে মনোযোগ দেব। যদি অভিনয় ভ্যানিটির লোভে হারাই তাহলে সব শেষ। আরেক অভিনয় শিল্পী শ্রুহাত গোস্বামী জানান, শুটিংয়ের সময় আমরা সবাই ধর্মশালায় থাকতাম। এক ছোট রুমে 8 জন, শুধু দুটি খাট, বাকিরা সবাই মেঝেতে ঘুমাতো। গুজরাটি সিনেমার ইতিহাসে নতুন দিগন্ত অরম্যাক্সের বক্স অফিস রিপোর্ট অনুযায়ী লালো গুজরাটি সিনেমার সর্বোচ্চ আয়ের ছবি। 2024 সালে গুজরাটি সিনেমার মোট আয় ছিল 48 কোটি, যা 2025-এ বেড়ে হয়েছে 282 কোটি রুপি। লালো প্রথম গুজরাটি ছবি যা 100 কোটি রুপির মাইলফলক অতিক্রম করেছে। আমাদের কাছে বাজেটের ধারণা ছিল না উল্লেখ করে পরিচালক অঙ্কিত সাকিয়া বলেন, প্রকল্প শুরু করার সময় আমরা আসলে কোনো বাজেটের কথা ভাবিনি। আমরা শুধু কিছু তৈরি করতে চেয়েছিলাম। ভাগ্যক্রমে আমার দারুণ বন্ধুদের সাহায্য ছিল যারা অর্থায়ন করেছিলেন। শুটিং শেষ হলে তারা বুঝতে পেরেছিলেন পেশাদারদের সাহায্য ছাড়া ভালোভাবে হলে এই ছবি মুক্তি দেওয়া সম্ভব নয়। ফলে চূড়ান্ত বাজেট দাঁড়ায় 1.2 কোটি, যা পুরোপুরি তহবিল সংগ্রহের মাধ্যমেই এসেছে। অঙ্কিত বলেন, সব বন্ধুরা আত্মবিশ্বাসী ছিল, কিন্তু আমি ভয় পাচ্ছিলাম। তখন আমার পকেটে 10 রুপি পর্যন্ত ছিল না, তবু ফিল্মটি তৈরি হয়। সবই ঈশ্বরের ইচ্ছা। মানুষ সৎপথে থেকে পরিশ্রম করলে আর আত্মবিশ্বাস থাকলে সাফল্য আসবেই, এটাই তার একমাত্র প্রমাণ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।